অযোধ্যার বাবরি মসজিদ ভেঙে নিয়ে গেলেন দুটি ইটের টুকরো। তারপর মাইকে ঘোষণা দিয়ে সবাইকে ঘৃণাভরে পেশাব করতে আহ্বান করলেন এর উপর। কয়েকদিনের ভেতর হয়ে গেলেন বদ্ধ উন্মাদ। গায়ে কোনো কাপড় রাখলেন না। উলঙ্গ সেই সন্তান নিজের মাকেও আক্রমণ করতে গেলেন। লজ্জায় ক্ষোভে জমিদার পিতা সেই সন্তানকে হত্যা করতে চাইলেন। বাবরি মসজিদ ভাঙা সাবেক করসেবক যোগিন্দর পরবর্তীতে মুসলমান হয়ে নাম গ্রহণ করেন মোহাম্মদ ওমর। মুসলমান হন তার মা বাবাও। যোগিন্দর এখন পুরোপুরি সুস্থ। একের পর এক মসজিদ নির্মাণকে করেছেন জীবনের লক্ষ্য। চমকপ্রদ ও অলৌকিক সেই কাহিনী শুনুন তাহলে। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর করসেবকদের হামলায় কয়েকশো বছরের পুরনো বাবরি মসজিদ ধ্বংস করে দেওয়া হয়। মসজিদে প্রথম যে ব্যক্তিটি আঘাত করেন তার নাম বলবীর সিং। আমাদের আজকের আলোচ্য ব্যক্তি যোগিন্দর ছিলেন তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। বলবীর সিংই তাকে মসজিদ ভাঙতে নিয়ে যান। তারা দুজনই ছিলেন উগ্র হিন্দুত্ববাদী সংগঠন করসেবকের সদস্য। সেদিন মসজিদ ভাঙার স্মারক হিসেবে যোগিন্দর বাবরি মসজিদের কিছু ইট নিয়ে আসেন এবং মাইকে ঘোষণা দেন, ইটগুলো ভেঙে দেওয়া বাবরি মসজিদের, সমস্ত হিন্দুরা যেন এর উপর ঘৃণা ভরে পেশাব করে। ঘোষণা হতেই ভিড় লেগে যায়। এই ঘোষণার চার পাঁচ দিন পর যোগিন্দরের মস্তিষ্ক বিকৃতি ঘটে। তিনি পাগল হয়ে যান, সম্পূর্ণ উলঙ্গ থাকতে শুরু করেন, পরনে কোনো কাপড় রাখতেন না। সম্মানিত জমিদার চৌধুরীর একমাত্র ছেলে তিনি। তার বাবা এতে খুবই চিন্তিত হয়ে পড়েন। ছেলের সুচিকিৎসার জন্য ডাক্তার, সাধু সন্ন্যাসী ও আলিম উলামা দেখান। বারবার স্রষ্টার কাছে মাফ চাইতে থাকেন, দান খয়রাত করতে থাকেন, কিন্তু তার অবস্থার উন্নতি না হয়ে বরং খারাপই হতে থাকে। একদিন তিনি বাইরে যেতেই যোগেন্দর তার মাকে জড়িয়ে ধরে। মা চিৎকার করতে শুরু করলে মহল্লাবাসী এসে তাকে রক্ষা করে। এরপর থেকে তাকে শেকলে বেঁধে রাখা হয়। যোগেন্দরের বাবা ছিলেন খুবই সম্মানিত লোক। তিনি এই ঘটনা শুনে ছেলেকে গুলি করে মেরে ফেলার সিদ্ধান্ত নেন। এমন সময় কেউ তাকে বলে, শনিপতি ঈদগাহের পাশে একটি মাদ্রাসা আছে, ওখানে একজন বড় মাওলানা সাহেব এসে থাকেন, একবার তিনি যেন তার সঙ্গে দেখা করেন। যোগিন্দরের বাবা সেখানে গিয়ে জানতে পারেন মাওলানা সাহেব মাসের এক তারিখে আসেন, বিগত পরশু এসে পরদিন চলেও গেছেন। মাদ্রাসার ইমাম সাহেব যোগিন্দরের বাবাকে বলেন, আপনার ছেলের উপর কোনো জাদু কিংবা ঝিনভূতের আচর নেই, বরং এটি মসজিদ ভাঙার শাস্তি। আপনার জন্য একটি সুযোগ আছে। মাওলানা কলিম সিদ্দিকী সাহেব আগামী পরশু বুধবার দুপুর এখানে আসছেন, তার সঙ্গে দেখা করে সব কথা খুলে বলুন। আপনার ছেলে আশা করি ভালো হয়ে যাবে, কিন্তু একটি কাজ করতে হবে। আপনার ছেলে যদি ভালো হয়ে যায় তবে আপনাকে মুসলমান হতে হবে। চৌধুরী সাহেব বললেন, আমার ছেলে ভালো হয়ে গেলে আমি সব কিছু করার জন্য তৈরি আছি।
বুধবার সকালে যোগিন্দরের বাবা ছেলেকে নিয়ে সেই মাদ্রাসায় গিয়ে মাওলানা সাহেবের জন্য অপেক্ষা করতে লাগলেন। দুপুরবেলা জোহরের আগেই মাওলানা সাহেবের আগমন ঘটে। শেকলে বাঁধা যোগিন্দর সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় দাঁড়ানো। চৌধুরী সাহেব কাঁদতে কাঁদতে মাওলানা সাহেবের পায়ের উপর পড়ে যান এবং বলতে থাকেন, মাওলানা সাহেব, আমি এই আহম্মকটাকে খুবই টেকাতে চেষ্টা করেছি, কিন্তু সে পানিপথের এক কুচক্রীর চক্রান্তে পড়ে। মাওলানা সাহেব, আমার উপর দয়া করুন, আমাকে মার্জনা করে দিন, আমার ঘর বাঁচান। মাওলানা সাহেব কঠোর ভাষায় তাকে মাথা তুলতে বলেন এবং পুরো ঘটনা শোনেন। তিনি চৌধুরী সাহেবকে বলেন, সমগ্র জগৎ সংসারের নিয়ন্ত্রণকারী সর্বশক্তিমান আল্লাহর ঘর মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা এত বড় পাপ ও জুলুম করেছে যে যদি খোদা গোটা বিশ্ব ধ্বংস করে দেন তাহলে তা যথার্থ হয়। এ তো বরং কমই হয়েছে যে এই পাপের বোঝা কেবল একাকী তার উপর পড়েছে। আমরাও সেই সর্বশক্তিমান মালিকের বান্দা এবং একদিক থেকে এই বিরাট পাপের অংশীদার আমরাও। তা এই দিক দিয়ে যে যারা বাবরি মসজিদ ভেঙেছে আমরা তাদেরকে বোঝাবার হক আদায় করিনি। এখন আমাদের আয়ত্তে আর কিছুই নেই, আমরা কেবল এতটুকু করতে পারি যে আপনি সেই মালিকের সামনে কাঁদেন এবং তার কাছে ক্ষমা চান, আর আমরাও ক্ষমা চাই। এরপর মাওলানা সাহেব বললেন, মসজিদের অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আপনি আল্লাহর কাছে অন্তর দিয়ে মাফ চান, প্রার্থনা করতে থাকুন। মাওলানা সাহেব মসজিদে গেলেন, নামাজ পড়লেন, অল্প সময়ের জন্য উপস্থিত লোকদের সামনে বক্তৃতাও দিলেন এবং দোয়া করলেন। মাওলানা সাহেব সকলকে যোগেন্দর ও তার বাবার জন্য দোয়া করতে বললেন। অনুষ্ঠান শেষ হবার পর মসজিদে নাস্তা হলো। নাস্তা শেষ করে মসজিদ থেকে বের হতেই আল্লাহর কি মেহেরবানি, যোগিন্দর তার বাবার মাথা থেকে পাগড়ি টেনে নিয়ে তার উলঙ্গ শরীর ঢাকলো এবং দিব্যি সুস্থ মানুষের মতো তার বাবার সাথে কথা বলতে লাগলো। সকলেই এই দৃশ্য দেখে আনন্দিত হলেন। মাদ্রাসার ইমাম সাহেব যোগিন্দরের বাবাকে তার প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, আল্লাহ তাকে সুস্থ করে দিয়েছেন, আপনি যদি ওয়াদা মাফিক মুসলমান না হন তাহলে সে আবার এর চেয়েও মারাত্মক পাগল হতে পারে। এরপর যোগিন্দরের বাবাকে মসজিদে নিয়ে যাওয়া হতেই যোগিন্দর জিজ্ঞাসা করেন, বাবা আপনি কোথায় যাচ্ছেন? তিনি বলেন, মুসলমান হতে। তখন যোগিন্দর বলেন, আমাকে তো আপনার আগে মুসলমান হতে হবে এবং আমাকে বাবরি মসজিদ আবারও অবশ্যই নির্মাণ করতে হবে। তারপর তারা উভয়ে খুশি মনে অজু করলেন, তাদেরকে কালেমা পড়ানো হলো। বাবার নাম মুহাম্মদ উসমান এবং ছেলের নাম রাখা হলো মুহাম্মদ উমর। এরপর তারা খুবই খুশি হয়ে নিজেদের গ্রামে ফিরে গেলেন। গ্রামে একটি ছোট মসজিদ ছিল। তারা মসজিদের ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ করলেন। ইমাম সাহেব স্থানীয় মুসলমানদেরকে তাদের বাপ বেটার মুসলমান হবার কথা জানিয়ে দিলেন। ফলে একজন দুজনের কান থেকে গোটা এলাকায় কথা ছড়িয়ে পড়ল, হিন্দুদের কান পর্যন্ত পৌঁছে যায় কথাগুলো। ফলে এলাকার প্রভাবশালী হিন্দুদের এ নিয়ে মিটিং হয় এবং সিদ্ধান্ত হয় তাদের দুজনকেই রাতের বেলা মেরে ফেলতে হবে, নয়তো তারা অনেক লোকের ধর্ম নষ্ট করে দেবে। তাদের এই মিটিংয়ে একজন ইমাম সাহেবকে গোপনে চক্রান্তের কথা জানিয়ে দেয়। ফলে রাতের অন্ধকারে তাদেরকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়। তারা ফুলাত গিয়ে পৌঁছেন। পরে তাদেরকে চল্লিশ দিনের জন্য তাবলিগ জামাতে পাঠিয়ে দেওয়া হয়। এরপর আমির সাহেবের পরামর্শে যোগিন্দর, যিনি পরবর্তীতে উমর নাম নিয়েছিলেন, তিন চিল্লাও দেন। পরে যোগিন্দরের মা বাবাও মুসলমান হয়ে যান। এরপর মোহাম্মদ উমরের অর্থাৎ যোগিন্দরের বিয়ে হয় দিল্লির এক ভালো মুসলিম পরিবারে। এখন তারা বেশ আনন্দের সঙ্গেই দিল্লিতে সপরিবারে বসবাস করছেন। গ্রামের সব জায়গা জমি ঘর বাড়ি বিক্রি করে তারা দিল্লিতে একটি কারখানা দিয়েছেন।